হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমাদের এই সুন্দর মুহূর্ত কাটানোর সময় আপনারাও আমাদের সাথে থাকবেন। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য উপভোগ করার যে কি আনন্দ, যা বলার মতো কোনো ভাষা খুঁজে পাওয়া যায় না। তো আপনারাও আমাদের সাথে থাকবেন আর নিজেরাও প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য উপভোগ করতে থাকবেন। আমাদের গ্রামের এই সৌন্দর্য যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে এখানে আছে।
আমরা এখানে নেমে একটু ঘোরাঘুরি করব, সো আপনারাও আমাদের সাথে থাকবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এই ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।